ভাইজান, কি হয়েছে? কি সমস্যা? হ্যাঁ হ্যাঁ, ওঠেন ওঠেন ওঠেন। হ্যাঁ, উঠেন উঠেন, আমি যত দূর যাবো তত দূর ঠেলে নিয়ে যাই, সমস্যা নাই।
আমরা কতটা স্বার্থপর। রাস্তায় শত শত বাইকের স্রোত, সবাই ছুটছে নিজের গন্তব্যে, কেউ অফিসে, কেউ রাইডে, কেউ জীবিকার তাড়ায়, কেউ সময়ের সাথে পাল্লা দিচ্ছে। এই ভিড়ের মাঝেই এক ভাই দুই হাতে বাইক ঠেলে হেঁটে নিয়ে যাচ্ছে বহুদূরে, যেন জোয়ারের মাঝে এক ভাসমান নৌকা, যার পাল নেই, দিক নেই, তবুও চেষ্টা করছে টিকে থাকার জন্য জীবিকার তাগিদে। সেও যাচ্ছে কোথাও না কোথাও দরকারে। আমরা কেউ একবারও থেমে জিজ্ঞেস করি না যে ভাইজান কি সমস্যা, কেন ঠেলে নিয়ে যাচ্ছেন বাইক? একটি প্রশ্ন, একটি বাক্য কতটা আলো ছড়াতে পারে তা আমরা ভুলে গেছি। আমরা এখন এমন সমাজে বাস করি যেখানে মানুষ পড়ে গেলে তামাশা হয়, সহানুভূতি নয়, মোবাইল ক্যামেরা উঠে যায়, বিবেক নেমে যায়। অন্যের দুঃখে হাসে যেমন, সে তো মানুষ নয়, পাথর। কিন্তু আজ আমরা সেই পাথরের জাতি হয়ে গেছি। মানবতা এখন কাচের মতো ভঙ্গুর, একটু ধাক্কাতেই ভেঙে যায়, হারিয়ে যায় তার দীপ্তি। আমরা ভুলে গেছি দয়া যে দেয় সেই পায়। একটু সাহায্য করা মানেই নিজের আত্মাকে বাঁচানো, এক মিনিট থেমে থাকা মানেই এক জীবনের পাশে দাঁড়ানো। আজ রাস্তায় যে ভাই বাইক ঠেলে হাঁটছে, সে হয়তো কাল তোমার জায়গায় দাঁড়াবে।
কোন দিক দিয়ে যাবেন ভাইয়া?
তখন যদি কেউ না দেখে কেমন লাগবে বলো?
যান আস্তে আস্তে।
আমাদের বিবেক যেন মরুভূমিতে পরিণত হয়েছে, যেখানে দয়া শুকিয়ে গেছে আর সহানুভূতি ধুলোয় মিশে গেছে।
যান যান যান।
তবুও এখনো দেরি হয় নাই। 1 মিনিট, 2 মিনিট, মানে একটুখানি মন, এইটুকুই যথেষ্ট একজন মানুষকে আশার আলো দেখাতে। তাই থামো, জিজ্ঞেস করো, ভাই আপনার বাইকের কি হয়েছে?
না ঠিক আছে ভাইয়া, আপনি ওই জায়গায় দাঁড়ান, অনেক বাইকার যাবে। হ্যাঁ একটু বলেন। সিগন্যাল পড়ছে?